শনিবার আচমকা আইজিএম হাসপাতাল ও আগরতলা ডেন্টাল কলেজ পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন পরিদর্শনকালে আইজিএম হাসপাতালে এমার্জেন্সি বিভাগ সহ বিভিন্ন ওয়ার্ড এবং ঔষধি কাউন্টার ঘুরে দেখেন তিনি। কথা বলেন রোগী, চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সাথে। একই সাথে এদিন আইজিএম হাসপাতাল সংলগ্ন আগরতলা সরকারি ডেন্টাল কলেজটিও পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। হাসপাতালে পরিকাঠামো, চিকিৎসা পরিষেবা এবং শৃঙ্খলা নিয়ে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সাথে কথা বলেন তিনি। এদিন পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে হাসপাতালে পরিষেবা নিয়ে সন্তোষ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আগরতলা কেন্দ্রে অবস্থিত হওয়ায় প্রতিদিনই রোগীদের চাপ থাকে আইজিএম হাসপাতালে। তবে এত চাপের মধ্যেও চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা যেভাবে রোগীদের পরিষেবা দিয়ে যাচ্ছেন তা প্রশংসার দাবি রাখে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতিও রয়েছে, সেগুলি খুব শীঘ্রই নিরসন করার প্রতিশ্রুতি দেন তিনি।
প্রচুর লোড আছে। আইজিএম হসপিটালে তো একদম আগরতলার কেন্দ্রে অবস্থিত এবং বহু পুরনো হসপিটাল। তো এই লোডের মধ্যে যেভাবে ডাক্তারবাবুরা এবং যারা স্বাস্থ্যকর্মীরা আছে যেভাবে পরিষেবা দিচ্ছে, আমার মনে হয় না যে মানে খুব বেশি একটা খারাপ ওনারা দিচ্ছেন। তবুও কিছু কিছু জায়গায় আমি দেখলাম, বিশেষ করে যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় আছে, লোড বেশি থাকলে পরিষ্কার পরিচ্ছন্নতা একটু সমস্যা হয়। যারা পেশেন্ট পার্টির সাথেও আসে তাদেরও পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে অনেকের সচেতনতা থাকে না। কিন্তু আমাদের সেইগুলো দেখতে হবে, যাতে কর্পোরেট সেক্টর থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। অথচ কর্পোরেট সেক্টরে যত পয়সা খরচ না করে এর 10 গুণ খরচ কিন্তু আমাদের সরকারি হাসপাতালগুলোতে খরচ হয়। আমি আজকে দেখে গেলাম বিষয়গুলো এবং যেখানে যেখানে আমার চোখে পড়লো সেই ঘাটতিগুলো কীভাবে মেটানো যায় সেগুলো নিয়ে আমি বসবো বা সেই ডিরেকশন থাকবে। আসার উদ্দেশ্য এটাই। এবং আগের থেকে যতবার আমি এসেছি এখানে, আগের থেকে অনেক বেটার। মানে এখানে সুপারিনটেন্ডেন্ট ডাক্তারবাবু আছেন, উনিও দেখলাম অনেক বেশি অ্যাক্টিভ। বসা টসার বিষয়ে আমি বললাম। এবং পরিষেবার তো অন্তহীন, যত পরিষেবা মানে আজকে যেটা মনে হচ্ছে যে ঠিক আছে, কালকেও হয়তো দেখা যাবে যে কম, কিন্তু আমরা অ্যাট পার দেওয়ার একটা চেষ্টা আমরা করছি। আমরা আগেও আইজিএম হসপিটাল আমরা দেখেছি, এখনের আইজিএম হসপিটালও দেখেছি, ডেন্টাল কলেজেও গেলাম, সেখানেও কী অবস্থা আছে, সবাই টাইমলি আসে কিনা সেই বিষয়গুলো দেখলাম, কী কী পেশেন্ট, কী ধরনের পেশেন্ট আসে। তো আসলে একটা সুবিধা হয়, অনেকে অ্যালার্ট থাকে যে স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী এসছে এবং without giving any information I have come today. তো এটা একটা সুবিধে আর কি। সবসময় তো সময় হয় না, তো আজকে ভাবলাম যে এখানে প্রায়র ইনফরমেশন দেইনি, কিন্তু সাডেনলি আমি ভিজিট করলাম এখানে। এতে করে বোঝা যায় যে কী কী কোন জায়গায় কী সমস্যা আছে। আদারওয়াইজ যদি আমি 100% হিসেবে আমি দেখি, তাহলে আমার মনে হয় 80% দেওয়া যায় ওনাদের। আরও 20% যে খামতিগুলো আছে সেগুলো যদি আমরা কমপ্লিট করি, তাহলে 100% দেওয়া যাবে। সমস্যা থাকবে, সমস্যা কীভাবে নিরসন করা যায় সেটা আমরা দেখব।
স্যার। ত্রিপুরাকে মেডিকেল হাব হিসেবে গড়ে তুলতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। এজন্য স্বাস্থ্যক্ষেত্রের উন্নয়নে যা যা করা দরকার তা সবটাই সরকার করে চলেছে। তবে কিছু কিছু ক্ষেত্রে চিকিৎসক কিংবা স্বাস্থ্যকর্মীদের গাফিলতির ফলে কাঠগড়ায় দাঁড়াতে হয় সরকারকে। তবে বহুদিন পর আজ মুখ্যমন্ত্রীর এ ঝটিকা সফরের ফলে সেই সব গাফিলতিতে কিছুটা হলেও লাগাম লাগবে বলে অভিজ্ঞ মহলের অভিমত। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।